এই কারো কোনো শরীর খারাপ লাগতেছে না তো? পেট ব্যথা? কারো পেট ব্যথা, মাথা ঘোরা হলে তো সে একটু রেস্ট নিতে পারো, সমস্যা নাই। আচ্ছা, দৌড় অনুশীলন করছি আমরা, পুলিশ কনস্টেবল পদের শিক্ষার্থীরা সবাই আসছে, প্রস্তুতি নিচ্ছে ইনশাল্লাহ। এইভাবে আমাদের দৌড়টা প্রতিনিয়ত প্র্যাকটিস করতে হবে। একবারেই তোমার 200 মিটার তুমি পারবা না 28 সেকেন্ডে শেষ করতে, অথবা 6.5 মিনিটে তুমি 1600 মিটার শেষ করতে পারবে না। তোমাকে এইভাবে কন্টিনিউয়াসলি পর্যায়ক্রমে প্রতিনিয়ত আস্তে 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 রুটিন মাফিক দৌড়ানোর অভ্যাস গড়ে তুলতে হবে। পুলিশ কনস্টেবল পদে যারা পরীক্ষা দিতে চাচ্ছ অবশ্যই আমাদের রংপুর সোলজার ট্রেনিং একাডেমিতে চলে আসতে পারো। আসলে আমরা এইভাবেই আসলে তোমাদেরকে ইনশাল্লাহ ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের যে 7টা ইভেন্ট রয়েছে আমরা প্র্যাকটিস করাবো। পাশাপাশি তোমাদের লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা, এই বিষয়গুলোও আমরা তোমাদেরকে ইনশাল্লাহ প্র্যাকটিস করিয়ে দেব। তো শারীরিকের ক্ষেত্রে আমি বারবার বলছি 200 মিটার দৌড়ে অনেক প্রার্থী বাদ পড়ে যাবা, সে কারণে 200 মিটার দৌড়ে ভালো করার জন্য প্রতিনিয়ত তোমার দৌড়ের অভ্যাস গড়ে তুলতে হবে। পাশাপাশি 1600 মিটার 6.5 মিনিটে শেষ করতে চাইলে তোমাকে প্রতিনিয়ত প্রচুর পরিমাণে 1600 মিটার দৌড়ের প্র্যাকটিস করতে হবে। যদি তুমি হুট করে মাঠে দৌড়তে যাও, এটা হুট করে দৌড়ানোর বিষয় না। অনেকের ক্ষেত্রে হয়তো বা হুট করে দৌড়াতে গেলে সে পাশ করে ফেলতে পারে, সেটা এক্সেপশনাল, ঠিক আছে? এক্সেপশনাল জিনিস কখনো এক্সাম্পল হতে পারে না। তো প্র্যাকটিস করতে হবে। দৌড়ের প্র্যাকটিসটা যদি তোমাদের থাকে এইভাবে প্রতিনিয়ত সবসময়, তাহলে ইনশাল্লাহ পরীক্ষার কেন্দ্রে গিয়ে তোমরা পুলিশ কনস্টেবল পদের যে সে পরীক্ষায় তোমরা কোনোভাবেই খারাপ করবে না ইনশাল্লাহ। দম আছে তো? ওকে ফাইন, সাবাস। আর কয়টা পারবা? আরো 20টা পারবা? ওকে, মনোবল ধরে রাখতে হবে। মনোবল যদি ঠিক থাকে, চাঙ্গা থাকে, তাহলে তুমি অবশ্যই 1600 মিটার বা 200 মিটার শেষ করে ফেলতে পারবা পুলিশ কনস্টেবল পদের পরীক্ষায়। মুন্না পারবা তো? এই কারো কোনো শরীর খারাপ লাগতেছে না তো? পেট ব্যথা? কারো পেট ব্যথা, মাথা ঘোরা হলে তো সে একটু রেস্ট নিতে পারো, সমস্যা নাই। একদিনে আমার 1600 মিটার পারার দরকার নেই, আমি আস্তে আস্তে শিখবো, আস্তে আস্তেই আমি নিজের সক্ষমতা বাড়াবো, ঠিক আছে? যাদের একদমই খারাপ লাগবে বা পেট ব্যথা করবে তারা একটু রেস্ট নিতে পারো, রেস্ট নাও। রেস্ট নিলে কোনো ক্ষতির কিছু নাই। গুড, ভালো হচ্ছে, অনেকের ভালো হচ্ছে, ভেরি গুড, গুড, অনেক ভালো হচ্ছে, অনেকেরই ভালো হচ্ছে, গুড, ভেরি গুড, সাবাস। পারবা তো বাবা? গুড, হাল ছাড়া যাবে না, মনোবল ছাড়বা না, গুড, সাবাস, গুড, ওকে। দম আছে তো নাকি? আচ্ছা, যাদের একদমই খারাপ লাগবে শরীর, সে একটু রেস্ট নিতে পারো, কোনো সমস্যা নেই, রেস্ট নিতে পারো।
তো যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে ইনশাল্লাহ আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে আসলে তোমরাও প্র্যাকটিস করার সুযোগ পাবা। সবাই ভালো থাকো, ইনশাল্লাহ নতুন ব্যাচে যখন আসবা তখন সবার সাথে আবার দেখা হবে। এইভাবে আমরা সবাই একসাথে 24 কনস্টেবল পদের জন্য আমরা সবাই শারীরিক অনুশীলনগুলো প্র্যাকটিস করব রংপুর সোলজার ট্রেনিং একাডেমির মাঠে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।